নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আমরা তো তা চলে এসেছি ঝাড়খন্ড রাজ্যে অবস্থিত চিরুডি গ্রাম। তো আপনারা ছোট বড় সকলেই জানেন, থাম্বনেল দেখে সকলেই বুঝতে পারছেন। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে কারা রসিক বা প্রেমিক রয়েছে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন, এরকম নিত্য নতুন ভিডিও তুলে দিব আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে। আর যদি ভিডিও আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আগুন দিয়ে লাইক করবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নমস্কার জানাই।
নমস্কার, ঝাড়খন্ড সংস্কৃতি রক্ষা কমিটির যত মালিক সবকে প্রণাম জানাই। আমার বক্তব্য শুরু করছি। আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো আজকে এতজন বসে থাকার কারণটা আমরা জানি,
আর ওই আমাদের ওই গোপাল মাহাতোর কাড়াটা জোড়া হয়েছে,
জোড়া হয়েছে, কোন জায়গায় হয়েছে আর কোন মালিকের সঙ্গে হয়েছে?
ভূতাম বিষ্ণুপদ মাহাতো,
ভুগতাম। আচ্ছা, আর ওই কাড়ায় প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। খুব সুন্দর। তো সর্বপ্রথম আমরা নাম পরিচয়টা একটু জানিয়ে নেব, বলো।
আমার নাম নীলকমল মাহাতো, থানা কমলপুর, জেলা পূর্ব, রাজ্য ঝাড়খন্ড।
হুম, খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানিয়ে নিব বর্তমানে মানে কোন মালিকের সঙ্গে জোড়াটা হয়েছে আর কি আপনাদের কাড়াটার
ওই ভূতাম বিষ্ণুপদ মাহাতো,
প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
আচ্ছা, তো ওই কাড়া লড়াইটা কবে আর কি?
আশ্বিন একুশে আশ্বিন।
একুশে আশি, মানে এখন দিন আছে কিছুদিন।
হ্যাঁ, এখন দিন আছে ধরো।
তো সঙ্গে কোনো অফার তফার দিয়েছে নাকি?
না, অফার তফার নাই, কোনো খুঁটাই বাঁধা বাঁধি, নেজা বাঁধা বাঁধি কিছু নাই, কোনো অফার নাই।
আচ্ছা, মানে ভাগাত পাইলে প্রাইজ।
হ্যাঁ, ভাগাত পারলে একত্রিশ, আর নাইলে ধরো নাই।
আচ্ছা, তো জোড়াটা পাই কিরকম জানাচ্ছে আর কি?
জোড়াটা পাই খুবই তো ধরো ফুর্তি আছে আর কি, বা দর্শককে যাক মন এনজয় করবে বল।
খেলা দেখাবে দর্শককে, মানে নিরাশ তো নাই করবে?
হ্যাঁ, খেলা দেখাবে না, নিরাশ করবে নাই। তোমাকে বলছি ইডলি বাদাম খাইয়ে অবশ্য ঘুরে আসতে হবে নাই, মানে খেলা দেখাবে কি, ওটা অবশ্য ভরসা আছে।
হ্যাঁ, নাইলে হ্যাঁ না দেখালে মানে অনেক দূরে সেই দুশো পঞ্চাশ একশো দেড়শো করে খরচা করে যায়।
না না, এমন হবে না, না না, এমন হবে না।
তো তো আমরা জানিয়ে নিব মানে যে এই আপনাদের কাড়াটার সম্বন্ধে আর কি, মানে ইয়ার আগে লড়াই কোথায় হইলো?
আর ইয়ার আগে লড়াই হয়েছিল মিশ্রির ধরো সন্তোষ মাহাতোর সঙ্গে,
আচ্ছা, ওখানে ফলাফল কিরকম রয়েছে আর কি, লড়াই কতক্ষণ হয়েছিল ওখানে?
ওখানে ধরো পরাজয় স্বীকার করেছে আর কি। তো লড়াই ঢেরক্ষণ লাগিয়েছিল, ধরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লড়াই দেখাচ্ছে।
তো সেই আশা নিয়ে আমরা জানি নিব যে তাই মানে চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের লড়াই দেখাবে না কম
দেখো, এটা তো আর বলা যাবে না, ওয়ালা কমও হতে পারে, তো যাক আর বেশিও হতে পারে। তো যাক, খেলা দেখাবে আর কি, খেলা দেখাবে।
খেলা দেখাবে? তো কাড়াটা আর কিরকম ভাব ভাব বুঝতে পারছি না।
ভাব এখন দেখো আশ্বিন মাস বটে, এখন তার বলা যাবে না, এখন তো খুব ভালো আছে, খুব ফুর্তি আর করে ধরো।
আচ্ছা, তো ওখানকার মেলা কমিটি আপনাদের মানে কে কিছু বলেছে নিয়ম কানুন মানে সম্বন্ধে?
নিয়ম কারণ ধরো কিছু বলে না আর কি, তুমি ধরো ওই কাড়া মালিক থাকবে আর তার পেছনে রসিক থাকবে ধরো দুটো।
আচ্ছা, অনেক জায়গায় হতে যে পনেরো জনের ব্যাচ দিয়ে দিল, আসর ভিতরে থাকে পনেরো জন, এরকম সম্বন্ধে কিছু বলেছে কি পরে বলবে কি?
ওটা শুনো, ওটা আমরা তো ওখানে জেলা কমিটিকে বলছি যে কমসে কম আপনাকে দশটা পনেরোটা ব্যাচ দেওয়া হবে আর কি, দিবে।
দিবে দিবে দশটা বাজে।
আচ্ছা, দিবে ওটা আর কি, মানে এখনো গল্প হয়নি তো করবে।
হ্যাঁ, গল্প হয়ে গেছে, গল্প হয়ে গেছে, ওটার কোনো ইহা নাই। ওটা বলেছে তোমাদের যেটা বেচার দরকার বলছে দেওয়া হবে, কোনো টেনশন নাই আর কি।
আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে ওখানকার মেলা কমিটিকে কিছু মানে বার্তা তার সঙ্গে জোড়া হয়েছে, প্লাস মেলা কমিটিকে কিছু আপনারা বলতে চান?
শোনো, মেলা কমিটিকে আমরা যে জটটা দিয়েছে অশেষ ধন্যবাদ মানছি আর কি।
অশেষ ধন্যবাদ।
হ্যাঁ।
নমস্কার। ভূতাম বিষ্ণুবাবু যে জোড়াটা আমরাকে দিয়েছে ওটা আমাদের বহুত ফুর্তি লাগছে যে আমরা আধারটা দিতে দিতে জোড়া কনফার্ম করে দিল। আর বিষ্ণুবাবু বহুত ভদ্র লোক, আমাদের সাথে যে ব্যবহারটা করেছে যে দারুণ, ওটা হ্যাঁ বন্ধুত্বর খাতির ওটা আমরা বহুত আনন্দ ফুর্তি লাগলো যে বিষ্ণুবাবু আমরা যাতে যাতে জোড়াটা দিয়ে দিল।
আচ্ছা, মানে বন্ধুত্ব।
ওদের মেলা কমিটি বহুত ভালো। আর এখন তো পুরুলিয়া জেলায় যে সিস্টেম চলছে, জেলা কমিটি আর কিছু বলার নাই, ওটা সব ওরা নিয়ম নীতি সব ওরা বাগিয়ান দিবে। ওদের পথ ধরে আমরা কাড়া লড়াইটা শুরু করা হয়েছে।
তো আমরা জানিয়ে নিব মানে যে লড়াইয়ের অনেক জায়গায় হচ্ছে তো যে লড়াই লেগে লেগে আসরের বাইরে মানে চলে যাচ্ছে, সেক্ষেত্রে প্রাইজ দিবে কি নাই কমিটি?
না, বিষ্ণুদা বলেছে লড়াই লাগিয়ে যথায় ভাগাভাগ বলছে প্রাইজ দিব, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
এমনও তো হয় যে অনেক লোকে অনেক আসরে বলছে যে আমাদের তো কমিটির কাড়ায় যদি মাথা না দেয়, বাইরের কাড়ায় নেই কমিটির কাড়ায়, তাহলে প্রাইজ দিব নাই, সেক্ষেত্রে কিছু বলেছে যে?
না না, ও সকল ক্ষেত্রে কিছু বলে নাই, কাড়াই মাথা না দিলেও প্রাইজ দিয়ে দিবে, বুঝলি।
আচ্ছা, মানে কমিটির কাড়ায়।
হ্যাঁ, কমিটির কাড়াই মাথা না দিলেও প্রাইজ দিয়ে দিবে। তা বিষ্ণুকে তাকে বলতেই হবে না, ওটা বহুত ভদ্রলোক ওটা।
তো কাড়াটা এখন খাবার দাবার এক্সট্রা ডোজ
ও কোনো ডোজ নয়, কাড়ার আর কি ডোজ, ওই পোয়াল ঘাস কুড়া,
না তাও যদি বলি
তাও আর কি ডোজ, আর কি ডোজ দিবে, আর কাড়াকে তো আর ফল টল খাওয়াতে পারা না যাবে না,
যদি বলি
না এনে।
তো তো চলুন ভিডিওটা আর বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার কিরকম বর্তমান প্রস্তুতি রয়েছে তা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। তবে আরেকবার জানিয়ে রাখি আপনারাকে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর রকম দিয়ে লাইক করবেন, এবং আমাদের ভাষার মধ্যে কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিবেন। দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
বুঝিবে প্রভু তোমার লীলা খেলা। আর বাসুদেবের গৃহে আচ্ছা ভাই কৃষ্ণ জন্ম নিলা।
নমস্কার, একটু যত বর্তমান আমি যদি কি আছে না এখন ঘুরে পৌঁছাবে একবারে না
বাঞ্ছা পূর্ণ করি হরি হে।
মাইক বাজ মাইক বাজছে এদিকে
এই ভক্ত বাঞ্ছা পূর্ণ করি হে।
বয়ার কাড়া।
আর নবরূপ ধরি পাষাণ মানব করি। আর নবরূপ ধরি কি হলো ভাই?
আহ।
পাষাণ মানব করি। দিলে চরণ ধারি হে। জয় হে মাধব আর জয় মাধব শঙ্কর ত্রিপুরারি হে। অতাই শঙ্কর ত্রিপুরারি।